স্বরে অ, স্বরে অতে উজু, উজু করে নামাজ পড়ে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসাউ, রসাউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষার আলোয় পড়তে চলে। রি, রিতে ঋষি, ঋষিমশাই করেন পুজো। এ, এতে একতারা, একতারাতে সুর উঠেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের দল ছুটেছে। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে। ও, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।